বাংলায় বাংলায় হবে হবে না না তুমি ঝুঁকি ঝুলে করেছ নমরুদকে দেখিয়েছ ফ্রেউন কে দেখিয়েছ সর্বশেষ আওয়ামী লীগকে দেখিয়েছো যদি এই গ্রামীণরা যদি এই নব্য চালিমরা

নতুন করে বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবে বাংলাদেশ কোমর ভয় নাই। 21 আগস্ট ভরি নাই। বাংলাদেশ কোমর ভয় নাই। 21 আগস্ট ভরি নাই। বাংলাদেশ কোমর ভয় নাই। গণঅভ্যুত্থানে ভয় নাই। যদি নতুন করে বাংলাদেশে মেরেকেও আমি যাওয়ার চেষ্টা করে তাকে আওয়ামী লীগের মধ্যেই পরিণতিটা ফিরিয়ে দেয়া হবে। এই বাংলায় হবে না। কাদা আমাদের ঠিকানা? এই বাংলায় হবে না। দখলদারদের ঠিকানা। এই বাংলায় হবে না। সংগ্রামী উপস্থিতি ছাত্র বন্ধুরা আওয়ামী লীগের ফেসিবাজি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে দাঁড়িয়ে একই ভাবে স্লোগান দিয়েছি আজকে যেভাবে ছাত্র বন্ধুরা প্রতিবাদ করছে আওয়ামী লীগের আমলেও ঠিক একই ভাবে এইভাবে আমরা প্রতিবাদ করতাম ছাত্রলীগ আসতো পিছনে দাঁড়িয়ে থাকতো ভিটিভি ছাত্রের মত করে হাত তো আর সমাবেশ শেষ হয়ে গেলে অনেক ক্লাসমেট ছিল ছাত্র লীগের হলে একসাথে বনেরুমে ছিলাম এরকম ছাত্রলি যারা ছিল ওরা কি তোরা কি পাগল হয়ে গেছিস তোরা যে বলিস এই ছাত্রลีก এই বাংলাদেশে তার ক্যারেক্টার পরিবর্তন না করলে থাকবে না আওয়ামীলিক থাকবে না এটা কি কোনোদিন সম্ভব তোরা পাগল আমরা কি পাগল না টাকার প্রতিবাদী শিক্ষেত্রে কি পাগল ছিল পাগল ছিল না ঠিক আজও বলতে চাই যারা নিজেদের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না যারা নিজেদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উদ্দেশ্য বলছি আপনাদের শত্রু নই আমরা আপনাদেরকে বর্ধুয়া করতেছি না কারণ দীর্ঘ বলা বছরে আপনারা নির্যাতন নিপীড়িত হয়েছে কিন্তু আজকে মুসলিম যদি সানিম হয়ে যায় আল্লাহর আরশ কিন্তু আবারো কম্পন সৃষ্টি হবে যদি আবারো পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বন্দরকে দর্শন করা হয় মাদেরকে ধর্ষণ করা হয় যদি বিয়ে না দেওয়ার কারণে বাবাকে পিটিয়ে হত্যা করা হয় চাদা না দেওয়ার কারণে ভাইকে পাথর নিক্ষেপ করে সে এই চাহিতের মতো হত্যা করা হয় যে এই অত্যাচার এই নির্যাতন আর কেউ সইবে না আপনারা দেখছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাতীরা এখানে দেখছে মানুষের প্রতি আর ধরদ দেখিয়ে তারা এখানে প্রতিবাদ করছে আমি এই সমাবেশটাকে বলতে চাই এ চুলাই চোখ তোমরা কি ঘুমিয়ে পড়েছো রে জুলাইয়ের ভাইরা তোমরা কি ঘুমিয়ে পড়েছো রে জুলাইয়ের বোনেরা তোমরা ঘুমিও না আমাদের নতুন বাংলাদেশ গঠন করার স্বপ্ন ছিনতাই হতে দেওয়া যাবে না ঠিক আমাদের সুন্দর বাংলাদেশ গঠন হওয়ার স্বপ্ন চুরি হতে দেওয়া হবে না ঠিক আজকে 10 মাস এই 10 মাসে প্রায় দেড় শর অধিক লাস্ট উপহার দিয়েছে নাই না শেখ হাসিনা কতজন খুন করেছে দুই হাজার মা বোনকে খুন করেছে আমরা জানি না জাতীয় নির্বাচনের আগেই তারা আবার দুই খুন পূর্ণ করে ফেলে কিনা আমরা বলতে চাই জুলাই সনত আমাদেরকে দিতে হবে খুনি খুনকুম দর্শনকারী লোকেরাদের বিচার করতে হবে বাংলাদেশকে সংস্কার করতে হবে আমরা শহীদ ভাইয়েরা শহীদের জন্য হয় নাই আহত ভাইয়েরা এই জন্য হয় নাই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হল থেকে শিক্ষার্থীরা এই জন্য বের হয় নাই কেমন বা জোর করে একটি দলের হাতে ক্ষমতা তুলে দেবে এই জন্য